বৌদিকে এত কাছে পেয়েও কিছু বলছো না কেন?
আসলে কি বলবো, তোমাকে এতটা কাছে পাবো কল্পনা করতে পারিনি।
তাই বুঝি? আমিও ভাবি মহল্লায় এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে তুমি আমাকে পছন্দ করলে কেন?
কি বলবো বৌদি, এই প্রশ্নের উত্তর আমার কাছে নাই। শুধু এটুকুই বলতে পারবো, শুধু এটুকুই বুঝি আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
তুমি আমার সরল মন নিয়ে খেলছো না তো? শেষমেশ আমি যদি ঠকে যাই?
তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি আমি, তুমি যদি নিজে চাও যে তুমি আমার হবে, আমি তোমাকে অবশ্যই আপন করে নেব। কোনো বাধাই আমাদেরকে আলাদা করতে পারবে না।
সত্যি রাজীব?
হ্যাঁ বৌদি, এর উপর আর সত্য হয় না, শুধু তুমি চাইলেই সম্ভব।
দীপালি,
বৌদি, দাদা তো চলে যাচ্ছে, এবার কি হবে?
তুমি ভয় পেও না, তুমি তো আমাকে ভালোবাসো। তুমি যা যা তোমার দাদা প্রশ্ন করবে তুমি সব সত্য সত্য উত্তর দিবা। তুমি আমাকে ভালোবাসো সেটাই বলবা, ঠিক আছে? ভয় পেও না, যাও দরজাটা খুলে দাও, যাও।
কি ব্যাপার, দরজা বন্ধ করে কি হচ্ছে? রাজীব, তুই এখানে কেন?
না মানে ওই যে বৌদি ডাকছিল তাই।
তুমি রাজীবকে ডেকেছো মানে?
চিৎকার দিয়ে কথা বলো না। হ্যাঁ, আমি রাজীবকে ডেকেছি, কারণ আমি রাজীবকে ভালোবাসি, রাজীবও আমাকে ভালোবাসে।
রাজীব, কি শুনছি এগুলাম?
হ্যাঁ দাদা, বৌদি ঠিকই বলেছে, আমি বৌদিকে ভালোবাসি।
তুই আমার ছোট ভাই হয়ে আমার বউয়ের সঙ্গে, তোর তোর বিবেকে কি একটুও বাঁধলো না?
শোনো, কোনো বিবেক নিয়ে কথা বলবা না। রাজীব, তুমি এখন যাও। আর চিৎকার দিয়ে কথা বললে কিন্তু পুরুষ হওয়া যায় না, এটা মনে করে রেখো।
দেখো, তোমরা যা করছো এটা ঠিক না। এই লোক সমাজ যদি জানতে পারে, মানুষের সামনে কি মুখ দেখাতে পারবো?
মুখ দেখার কথা বলছো? সেই মুখটা কি তোমার আছে? তুমি আমাকে কোনো সুখ দিতে পারোনি, আমাকে সন্তান দিতে পারোনি। কি সুখ পেয়েছি তোমার কাছ থেকে?
দেখো, আমি জানি আমি দুর্বল, কিন্তু তার মানে এই না যে তুমি আমার ছোট ভাইয়ের সঙ্গে। ছি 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 ছি।
যাই হয়ে যাক, সে তোমার ছোট ভাই হোক আর আমার দেবরই হোক, তাকে যখন একবার ভালোবেসে ফেলেছি, তুমি যদি চাও তার সাথে আমার সম্পর্ক থাক, তাহলে আমি এই বাড়িতে থাকবো। আর যদি মনে করো যে তার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, তুমি রাখতে দিবে না, তাহলে এই সংসারে আমি থাকবো না। কাল সকাল হলে উঠে চলে যাবো।
আর যদি মনে করো, আর যদি মনে করো কোনো সম্পর্ক থাকবে না, কোনো সম্পর্ক থাকবে না, তুমি থাকবে এই সংসারে, আমি থাকবো, এই সংসারে আমি থাকবো, সংসারে উঠে চলে যাবো, সংসারে উঠে চলে যাবো। আর যদি মনে করো, আর যদি মনে করো কোনো সম্পর্ক থাকবে না, কোনো সম্পর্ক থাকবে না, তুমি থাকবে এই সংসারে, আমি থাকবো, এই সংসারে আমি থাকবো, সংসারে উঠে চলে যাবো, সংসারে উঠে চলে যাবো। পাঠানো।
বাইরে এমন শব্দ হচ্ছে মানে?
আমি রাজীবকে ডেকেছি, পাঠানো। শোনো, আমি রাজীবকে নিয়ে পাশের ঘরে যাচ্ছি। তুমি যদি আমার কোনো কাজে বাধা দেওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
না না, আমি এভাবে সংসার করতে পারবো না। আমার বউ আমার ছোট ভাইয়ের সঙ্গে এসব করে বেড়াবে আর সেটা আমাকে দেখতে হবে। আমি আমি আর এ বাড়িতেই থাকবো না। আমি এখনই বাড়ি ছেড়ে চলে যাবো, এখনই চলে যাবো। থাকো, তোমরা সুখে থাকো, তোমাদের সুখের রাস্তা আমি তৈরি করে দিয়ে গেলাম। সারাটা জীবন সংসারে একটু সুখ পেলাম না, একজন ভালো সঙ্গী পেলাম না। আসলে সবই আমার কপালের দোষ।
তুই ওখানে কি থাক, ওখানে কি থাক, আমার কয় মিনিট লাগবে? আরে দুই মিনিটের বেশি লাগবে না পাগল। বন্ধু পরে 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 কোথায় কইছি রাখ। খেরে বন্ধু, তুই এই ড্রেস আপ করে কুটি
আর কোষ না বন্ধু, আমি মনে হয় তোর সাথে এটাই শেষ দেখা হবে।
কয় আমার সাথে এটাই শেষ। ঠিক আছে, ছোট থেকে বড় হলাম দুজন একসাথে, আর কি দিয়ে কি কইস? তুই শ্বশুর বাড়িতে গেলে ভাবি কো।
তোর ভাবি বাড়িতে।
তুই আলাপ টালাপ বাদ দে, ধান্দা বাদ দে, আমি জানি শ্বশুর বাড়িতে যাচ্ছ, ভাবি হয়তো বা পিছে আছে, তুই সামনে।
না রে দোস্ত, আমি তোর ভাবিকে রেখে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। হয়তো আর এই বাড়িতে আমার আর আসা হবে না।
কি সব পাগলের মতো করে। এদিক এদিক আমার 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 দিকে একটু তাকা। তুই ভাবিক ছেড়ে তুই চলে যাচ্ছ, কেন ভাবি একা একা বাড়ি থাকবি, তুই যাচ্ছ কোথায়? তুই তুই কি হচ্ছে ভাবির সাথে কোন জ্ঞান জামছ তো না হয় বাড়ির চ।
না আসলেই তোর ভাবিকে দেখার তো লোক আছে। সমস্যাটা কি দোস্ত জানিস? সমস্যাটা আসলে শারীরিক।
শারীরিক
আমার এই যে ছোট ভাই আছে না, আমার ছোট ভাইয়ের প্রতি তোর ভাবি অনেকটা দুর্বল হয়ে গেছে।
ছোট ভাইয়ের প্রতি মানে তোর কি সমস্যা আছে কোনো?
সমস্যা তো অনেক, তুই তো ভালো করে জানিস দোস্ত। আমি যে টাকা রোজগার করি তার অর্ধেক টাকাই আমি এই ডাক্তার কবিরাজ দিয়ে শেষ করেছি। সবাই ওই একশো পার্সেন্ট গ্যারান্টি দেয়, কিন্তু কাজের বেলায় কিছুই না। তাই বাধ্যতামূলক আর কি আমি কি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
তোর এই সমস্যা, তুই এর মধ্যে ডাক্তার দেখাচ্ছ, কবিরাজ দেখাচ্ছ, তুই একটা বারও তো তুই আমাকে কইসনি। ছোট থেকে বড় হইলাম দুজন একসাথে, আমার মনে সব ব্যাপার তোকে আমি বলছি। তুই তোর মানে কোনোদিন তো আমাদের দুই বন্ধুর মধ্যে কোনো জিনিস তো গোপন থাকেনি। আর আজ তুই বলছিস যে তোর বাড়ি তোর বউ দেখার জন্য তোর ছোট ভাই আছে। আচ্ছা বন্ধু, সত্যি কি তোর মধ্যে কোনো সমস্যা আছে?
হয় বন্ধু, আর তাছাড়াও আমি তোদেরকে বলিনি লোক লজ্জার ভয়ে। তো এই জন্য
ডাক্তার কবিরাজ দেখাছো?
ডাক্তার কবিরাজ তো অনেক, আমার বাকি কামাইয়ের টাকা, আমার অর্ধেক টাকা আমি ডাক্তার কবিরাজ দিয়ে দেখিয়েছি। সবাই বলে যে একশো পার্সেন্ট গ্যারান্টি, কিন্তু কাজের বেলায় দোস্ত কিছুই না।
এ বন্ধু, আমরা ছোট থেকে একসাথে বড় হচ্ছি, আমার দ্বারা কোনোদিনও কিন্তু তোর কোনো ক্ষতি হয়নি। শেষবার তুই আমার পরে একটু আস্থা রাখতে পারছ, আমার হাতে ভালো একটা কবিরাজ আছে, খুবই ভালো, মানে এরপর আর ভালোই হয় না। আর খালি তুক দিয়ে না, এরকম আমি নিজেও সমস্যা পড়ছিলাম, নিজে তো সুস্থ হসি, আমার হাতে এই পর্যন্ত না হলে তুই যদি যাস এখন তোর মনের ব্যাপার, ছয়টা সাতটা হবে তুই গেলে, এই একই সমস্যা।
ঠিক আছে, তুই যখন এত করে বলছো তাহলে চ যাই দেখি।
হ্যাঁ আজই চালাবি, কারণ তোর যে সমস্যাটা কিন্তু খুব গুরুতর সমস্যা, খুব গুরুতর সংসার কিন্তু ভাঙ্গে যাবি, মানে মাথা আসছে না। চ, এটা আর এক মুহূর্ত না, একবার সরাসরি আমি কবিরাজের কাছে তোকে নিয়ে যাবো।
ঠিক আছে।
কত রুগী আমি হারিয়ে নিজে সারা নিয়ে আর আমার বন্ধু।
কে দোস্ত, কাজ হবে নি তো?
তুই কার সাথে যাচ্ছ? আমার বাড়ি তোর বাড়ি একই গ্রামে, কাজ না হলে তুই তো প্রতিদিন আমি তো কিভাবে বোঝাবো। দেখ শোন, উত্তরপাড়া দিলীপের দেখছো না পা প্যারালাইসিস হয়ে আসছিলাম, কে সারল?
হ্যাঁ
এখন সে দিলীপ হাইটে বাজারে যায়, এই এই কবিরাজ যার কাছে তোকে নিয়ে যাচ্ছি। তারপরে আমাদের পশ্চিম পাড়া, ওর নাম কি? মামুন, মামুন মামুনের বউ বাচ্চা হচ্ছে না, দশ বছর সংসার সংসার মামুনের বউ বাচ্চা হচ্ছিল না, দশ বছর ধরে সংসার করে বাচ্চা নেই, আর বিটি হচ্ছে দেখছো তো, তার জন্য
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি নিয়ে আসার পর কবিরাজের ওষুধ খাওয়া নেওয়ার পর মনে কর যে তোর ইয়ে, আর তুই তো আমার বন্ধু রে, হাইটা তোর তো এটা কোনো সমস্যাই নাই তার কাছে, একবার তার সাথে খালি কথা ক দেখ, তোর সমস্যা কোনো সমস্যাই নাই।
ঠিক আছে, ঠিক আছে, চ চ ঠিক আছে।
পাগল।
হ্যালো।
হ্যালো কাকা, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
কাকা একটা সুসংবাদ আছে।
হ্যাঁ বলেন।
ওই যে তিন মাস আগে আপনার কাছ থেকে যে ওষুধ নিয়ে গেলাম, আমার বউয়ের বাচ্চা হচ্ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কাকা আমার বউ তো প্রেগনেন্ট, তো কাকা তো কাকা তাহলে আর কিছু করা লাগবে কি?
আচ্ছা, কয় মাস? হ্যাঁ আচ্ছা আসো, সব তাবিজ বলতে বা ওষুধপাতি যা দেওয়া লাগে দিয়ে দিব নি।
ওষুধপাতি আরো দেওয়া লাগবে কাকা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যত নষ্ট বিষ্ট না হয়।
আচ্ছা তাহলে, আচ্ছা যাই হোক, এতদিন থেকে যেহেতু বাচ্চা হচ্ছিল না, আপনার ওষুধ খাওয়া যখন হলোই, তো কাকা আপনার জন্য কিছু মিষ্টি আসছে আপনার ভাই।
হুম। আচ্ছা আসো আসো।
ঠিক আছে কাকা।
হুম।
কাকা, গোপাল কাকা।
হ্যাঁ।
বসো।
হ্যাঁ বসেন।
কাকা চিন্তা করছেন?
হ্যাঁ হ্যাঁ, এর আগে যে পাঁচ সাতটা রুগী নিয়ে এসেছিলে, সে রুগীগুলোর খবর টবর কি?
খবর খুবই ভালো। ওদের সর্বশেষ যে প্যারালাইসিস রোগী আছিল উনি এখন হাইটে বাজারে যাচ্ছে।
হ্যাঁ, হেঁটে বাজার যাচ্ছে।
হ্যাঁ, আমাদের গ্রামে তো পশ্চিম পাড়া মামুন, ওর বই তো ব্রিটিশ চলে আছে।
হুম হুম হুম
আমি তো খবর মিষ্টি খাই, এদের মিষ্টি খাওয়ারই দাওয়াত দিছে। তাই
আমি আমি বলেছি না যে হবে, আল্লাহ দিলে একশোর মধ্যে একশো বাচ্চা কাচ্চা হবে। গাছ থাকলে ফল একটা না দুটো ধরবেই, মিস নাই।
কাকা কি কব, আপনি কিভাবে যে ধন্যবাদ দিই, মানে এ পর্যন্ত যতগুলো রুগী আনছি কাকা, প্রত্যেকে আমার পুরো গ্রাম পুরো এলাকা হয়ে গেছে যে আমি কিসের সন্ধান পাচ্ছি, মানে একটা সোনার টুকরা বা হীরার টুকরার সন্ধান পাই গেছে।
হ্যাঁ
আপনি কি কব কাকা, একটা সমস্যা পড়ে গেছি। আমার বন্ধু কাকা একবার ছোটবেলা থেকে আমাদের বাইরে ওঠা, সমস্যাটা তুই ক বন্ধু।
হুম, কি সমস্যা?
সমস্যা কাকা, শারীরিক সমস্যা।
আচ্ছা,
আসলে আমার সংসার এমন পর্যায়ে গেছে কাকা, আমার সংসার আর মনে হয় টিকবে না। শেষ পর্যায়ে আমার বউ কিনা আমার ছোট ভাইকে নিয়ে, সে লজ্জার বিষয় কাকা। আমি ডাক্তার কবিরাজ অনেক অনেক দেখাইছি কাকা, কিন্তু কোনো সমাধান আমি পাইনি। শেষমেশ এই বাড়ি ছেড়ে আমি চলে যাচ্ছি, তো এই পথের মধ্যে আমার বন্ধুর সাথে দেখা, তা আপনার কথা বলল, তা আসলাম আপনার কাছে, যদি আপনি একটু আমার উপকার করতে পারতেন।
উপকার তো আর কি করতে পারি, কথা হচ্ছে উপকারে যে তোমার সামনেই বসে আছে, তোমাকে যে লিয়াচ্ছে, তাই ইতিপূর্বে পাঁচ সাতটা রুগী লিয়াচ্ছে। তা এখন আশা করি আল্লাহ দিলে সেগুলো রুগীর কি অবস্থা, ভালো না?
খুবই ভালো কাকা।
তাহলে অবশ্যই ভালো হবে। আর আজ থেকে তো এই ব্যবসাটা আমি জড়িত না, আমার এই ব্যবসার বয়স বাপদাদা করে গেছে, বাপদাদার কাছ থেকে শিখেছি, এই ব্যবসা বহুদিন থেকে করছি, প্রায় আটচল্লিশ বছর হয়ে গেল। তে কথা হচ্ছে রুগীপত্র সবই ভালো হবে, ওর সবই ভালো হবে। কথা হচ্ছে একটু সময় তো দিতে হবে, সময় না দিলে তো পারবো না। তার কারণ রোগ হইতেও সময় লাগে, সারতেও সময় লাগে। তে সময় ধরে যদি ওষুধপাতি খাওয়া নিয়ম কারণ করে তো অবশ্যই ভালো হবে, একশোর মধ্যে একশো ভালো হবে। তার কারণ এই যে গাছগাছালিগুলো দেখেছেন, এই গাছগাছালিগুলো মানুষের দেহের রোগে প্রতিরোধের জন্যই আল্লাহ সৃষ্টি করছে। আর এই গাছ একশোর মধ্যে একশো কাজ করবে, কোনো দিন ব্যাপার মানে কাজ করবে না, এটা গ্যারান্টিযুক্ত কাজ করবে।
ঠিক আছে কাকা, মোটামুটি মনে করেন যে মেলা ডাক্তার আর কবিরাজ দেখাচ্ছে কাকা।
তা এখন তো বাতিল রুগী, তো এই রুগী বাতিল, কিন্তু আমার ওষুধ এই বাতিল রুগীর একটু বেশি দিন ওষুধ খাওয়া লাগবে।
হ্যাঁ বাতিল।
তার কারণ বাতিল হলে পরে তারে এই যে হরমোন শর্ট হয়, লিঙ্গ ছুটু হয়, তা বাসে এদের অনেক কিছুগুলো হয়, অনেকগুলো ওষুধ লাগবে, একটু বেশি দিন খাওয়া লাগবে। তো একশোর মধ্যে একশো গ্যারান্টি থাকবে, এর মধ্যে কোনো ভয় নেই।
কতদিন খা লাগবে কাকা? কাকা কতদিন খা লাগবে
ষাট পার্সেন্ট লোকের এক ডোজই হয়ে যায়, চল্লিশ পার্সেন্ট লোকের কারো দুই ডোজ, কারো তিন ডোজ লাগে।
মোটামুটি? তাও আপনার যদি দিন হিসাব করি বা মাস হিসাব করি
একবারে বাতিল যদি হয়ে যায় তাহলে তিন মাস লাগবে, আর তাছাড়া এক ডোজই হয়ে যাবে, এক মাসেই হয়ে যাবে।
তিন মাস চার মাস বুঝি না।
কাকা আপনি আমার বন্ধুক সারা দিকে করা লাগবে আপনি করেন।
হ্যাঁ, একশোর মধ্যে একশো ভালো হবে, অসুবিধা নাই। আমি ভালো করে ওষুধ দিচ্ছি, একজনের পার্সেল ভালো করে ওষুধ বানায় দিচ্ছি স্পেশালে, এই এক মাসেই যত ভালো হয় সেই ব্যবস্থা করে দিচ্ছি। এনাকে হরমোন বড়ি দিব, এটা মধু দিয়ে খাওয়া লাগবি। আর এই যে হালুয়া মালুয়া দিচ্ছি, এইটা হচ্ছে পঁচিশ তিরিশ গ্রাম করে দিনে দুইবার খাবি, খাইলে পরে এটা শরীর দুর্বল, সেক্স পাওয়ার বৃদ্ধি হবে। আর এটা খাইলে পরে বীর্যটা গাঢ় হবি, সময় বেশি পাবি। আর এই পাউডারটা এক চামচ করে যদি পাউডার ওষুধ দুধ দিয়ে দিনে দুইবার খায়, এটা শরীরের ঘাটতিও পূরণ হবে, হরমোনও বৃদ্ধি হবে, শক্তিও পাবি, বীর্যটাও গাঢ় হবি। আর এই যে সব হরমোন বড়ি আছে, এই বড়িগুলো দিব, এগুলো মধু দিয়ে খাবি। একশোর মধ্যে একশো গ্যারান্টি। আশা করি যে দেড় মাস থেকে দুই মাস খালি ভালো হয়ে যাবি। আমার এই বই পুস্তকে নিচে তিন সপ্তাহ ছয় সপ্তাহ লেখে, কিন্তু যারা বাতিল রোগী তারা একটু বেশি দিন খাওয়া লাগে।
রোগী
হ্যালো, আসি, বাড়িতে আসি। আচ্ছা হবি হবি, তোর ব্যবস্থা করে দিব, অসুবিধা নেই, তোর ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রোগী সবসময় কল আসে।
আচ্ছা আচ্ছা, সেই ব্যবস্থা সব ব্যবস্থা করে দিব নি। আচ্ছা রাখে, আচ্ছা রাখে, সব ব্যবস্থা করে দিব নি, একটু পর কথা কই তোর সাথে।
রোগী ফোন দিছিল।
হ্যাঁ, সব সময় ফোন পা।
তে আমার এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা সারা বাংলাদেশকে সারা পৃথিবী গ্যারান্টি থাকবে, যে কোনো ল্যাবরেটরি পরীক্ষা করতে পারে, কোনো অসুবিধা নেই। এর আমার ওষুধের নির্ভেজাল, পার্শ্ব প্রতিক্রিয়া বলতে নির্ভেজাল আছে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা এখনো বলেছি, তখনও বলবো, অসুবিধা নেই।
আচ্ছা কাকা, ওই খাওয়া দাওয়ার মধ্যে কোনো মানে গোস্ত, মাংস, মাছ?
খাওয়া দাওয়ার মধ্যে যা কিছু সব কিছুই খেতে পারে, যা ভালো মন্দ সব কিছুই খেতে পারবে।
আচ্ছা,
যদি পেটের কোনো সমস্যা থাকে তাহলে দুধ খাবে না। আর যাদের কিডনির সমস্যা আছে তারা হচ্ছে মসুরের ডাল, গরুর মাংস আর দুধ খাবে না।
ও।
আর তাছাড়া সব খাবে, ভালো মন্দ সব খাবে। আমার কোনো নিয়ম কারণ নাই, বাছা কোচা নেই। শরীর ভালো করতে আরো ভালো মন্দ যা খাওয়ার দরকার সেটা খাবে।
ঠিক আছে কাকা, তাহলে আমরা আসি।
ঠিক আছে। আর রুগীপত্র নিয়ে এসো, যেগুলা বাতিল সেগুলো রুগী নিয়ে এসো, গ্যারান্টি দিয়ে নিয়ে এসো, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে,
তারা সাত দিন ওষুধ খেলেই তো বুঝতে পারবি যে আমি ওষুধ দিছি তারা ভালো হয়নি, হ্যান ত্যান, তারা আমাকে অবজেকশন জানাবি। যারা ভালো হয়নি তারা আমাকে অবজেকশন দিবি, তারা ভালো করার চেষ্টা আমি করব অবশ্যই। তার কারণ দশ হাজার লোক ভালো করছি, একজন যদি ভালো না হয় উনি আবার দুর্নাম গায়ে বেড়ায়।
আচ্ছা ঠিক আছে,
আমার এই যে সিংড়া বাস স্ট্যান্ডে যাবে, সেন্ট মাস্টার আছে, হ্যান ত্যান আছে, সবাই আরে বই সেই সত্তর আশি সালে তুলে থুছি, বহুদিন আগে আরেক তুলে থুছি, এখনো তারা বাঁচিয়ে আছে।
আচ্ছা তাহলে সাড়ে তিন হাজার না কাকা?
টাকা পয়সা এখন আপনি যা চাচ্ছেন তাই মনে করেন যে দিলেন, কোনো কম টম নাই, খালি একটু দোয়া করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আসো।
আচ্ছা হ্যাঁ চলেন নেন।
হ্যাঁ কি হয় না হয় তিন সপ্তাহ পর আমার খবর দিবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখ মানুষের আচরণে কেমন মানুষ বোঝা যায়। দেখ
খুব ভালো মানুষ রে। এবার দেখব হ্যাঁ কি করে আমার বাগানের গাছ ছাগলে খায়।
তুমি কোথায় গিয়েছিলে? আর তোমাকে আমি, এগুলো কি? আর ব্যাগ নিয়ে কোথায় গেছিলে?
আমি কবিরাজের কাছে গেছিলাম।
কবিরাজ?
হ্যাঁ,
কবিরাজের ওষুধ তোমাকে রস করে খাইয়ে দিলেও কোনো কাজ হবে না, বুঝেছো? বৃথা চেষ্টা করতে যেও না।
সেটা সময়ে বলে দিবে, বুঝতে পারছো?
হুম, কত দেখলাম তোমার এরকম কবিরাজ। তুমি ওই ঘরে যাও, আমি এখন ঘুমাবো। আর এগুলো নিয়ে যাও,
সময়ে সবকিছু বলে দেবে।
এটাও নিয়ে যাও। খালি কবিরাজ কবিরাজ, কবিরাজের কাছে গিয়ে এক গাদা টাকাগুলো নষ্ট করা।
দীপালি, দীপালি,
কি হয়েছে?
ইয়ে মানে বলছি, ওই যে আমি যে কবিরাজের কাছ থেকে ওষুধ নিয়ে এসে খেলাম, আমাকে এক মাসের ওষুধ দিয়েছিল, তো পনেরো দিনেতেই আমার মন বলছে যে আমি মানে আগের তুলনায় অনেক ভালো হয়ে গেছি।
তুমি কবিরাজের ওষুধ বিশ্বাস করো?
দেখো, এই কবিরাজ খুবই ভালো, এই কবিরাজ খুবই ভালো। তোমার ওই যে আমাদের পশ্চিম পাড়ার মামুন আছে না, মামুনের বউয়ের তো বাচ্চা হচ্ছিল না, এই মামুনের বউয়ের কিন্তু বাচ্চা হয়েছে, একটা মেয়ে সন্তান হয়েছে, তুমি কি জানো?
হ্যাঁ হ্যাঁ, ওর তো মেয়ে হয়েছে।
তারপরে ওই যে উত্তর পাড়ার ওই যে ইব্রাহিম কাকা আছে না, ও তো প্যারালাইসিস, মানে হাত পা কেমন জানি মানে ইয়ে হয়ে গেছিল, হাঁটতে পারতেছিল না, সেও কিন্তু এখন ভালো।
সত্যি বলছো?
হ্যাঁ, আরে সত্যি না তোমার কাছে আমি মিথ্যা বলছি? আর এই কবিরাজের সন্ধান কিন্তু আমাকে আমার বন্ধু ওই যে সেলিম আছে না, সেলিম কিন্তু দিছে। তে আসলে মানে এক মাসের আমাকে ডোজ দিছে কিন্তু।
বাদ দাও তো, শোনো, আমার বাচ্চা হবে, উনি কি বাচ্চা ইয়া হওয়ার ওষুধ দিতে পারবে?
আরে হ্যাঁ, উনি সব ধরনের তোমার জটিল কঠিন, হ্যাঁ গোপনীয়।